আমরা যদি বর্তমান সময়ে আমাদের চারিদিকে আমরা দেখতে পাই, তাহলে সারা বিশ্বের সকল জায়গাতে মুসলমানরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। ফিলিস্তিনে ইহুদিরা শাসক, জালেম, মজলুম ফিলিস্তিনবাসী। হ্যাঁ, আরাকান চেচনিয়াতে ওখানে বৌদ্ধরা শাসক, তারা জালেম, মুসলমানদের রোহিঙ্গা মুসলমান যারা আছে তারা সেখানে মজলুম, নির্যাতিত। হ্যাঁ, সিরিয়ার ভেতরে একই অবস্থা, এদিকে যেদিকে তাকাবো সব জায়গায় একই অবস্থা। এটা আপাতত ফিতনার সময়। এটা কিসের সময়? ফিতনার সময়। এর মাঝে আমাদের দেশের প্রেক্ষাপটে কিছু উপস্থিত কিছু ক্রনিক ডিজিজ তৈরি হয়ে গেছে, যেই সম্পর্কে আমাদের সচেতন মুসলমান হিসেবে হ্যাঁ আমাদের কিছু বিষয় মাথার ভেতর রাখা দরকার, অতীব জরুরি। বিষয়গুলো এভাবে আমরা ভাববো না হ্যাঁ যে এটা তো রাজনৈতিক আলাপ, এটা রাজনৈতিক আলাপ না। ওই যে শুরুতে বললাম যে আল্লাহ আমাদের ওলি, আল্লাহ আমাদের অভিভাবক। আর সন্তান যখন বাহিরে যায়, মা তখন বারবার বারণ করে দেয়, বাবা ওই দিকে যাস না, সাইকেলটা আস্তে চালাস, বাইকটা একটু গিয়ার কম লাগায় চালাস, বাবা তোরে হারাতে চাই না, তোরে হারাতে চাই না। বলে কি না? আল্লাহ বলতেছেন সূরা মাইদার 82 নম্বর আয়াতে, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ। লাতাজিদান্না, অবশ্য অবশ্যই আপনি পাবেন। আরবি ব্যাকরণ অনুযায়ী দুইটা তাকিদ ব্যবহার করা হয়েছে। লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই পাবেন, আশাদ্দান্নাস, মানুষদের ভিতরে সবচাইতে কঠোর ও রূঢ় রুক্ষ শত্রু যাকে বলে, আদাওয়াতাল লিল্লাযিনা আমানু, যারা ইমানদারদের সাথে শত্রুতা রাখবে। ইমানদারদের সাথে কি রাখবে? শত্রুতা রাখবে। শত্রুতার কারণ কি? শত্রুতার কারণ আর কিছুই না, শুধুই ইমান আর ইসলাম, ইমান আর ইসলাম। কারা? এক নম্বর আল ইয়াহুদ, ইহুদিরা। এক নম্বর ইয়াহুদ, ইহুদিরা। আল্লাযিনা আশরাকু, এবং যারা অপরাপর মুশরিক শিরিক করে সরাসরি তারা। ইহুদি এবং নাসারাকে বলা হয় আহলে কিতাব, কারণ তারা ঐশী ধর্মগ্রন্থের অনুসারী। যদিও সেই গ্রন্থের সঠিক অনুসারীও তারা নয়, তারপরেও যেহেতু এক সময় তাদের ভিতরে পূর্বপুরুষদের ভিতরে সেই চর্চা ছিল, সেই ক্ষেত্রে তাদেরকে কিছুটা হলেও নমনীয় পাওয়া যায়। কিন্তু ইহুদিরা হওয়ার পরেও আল্লাহ তাআলা প্রথম তাদের কথা বলছেন, সবচাইতে কঠোর অবস্থানে আপনি পাবেন ইহুদিদেরকে। আপনি যদি বৈশ্বিক রাজনীতিকে বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন পুরা বিশ্বের কন্ট্রোলার, নিয়ন্ত্রক হাতে গোনা 2 কোটি ইহুদি। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বৈশ্বিক মোড়ল, বিশ্বের মোড়ল যে দেশটা আছে, এদেও এদের কন্ট্রোলে নাই। এটা আছে কাদের কন্ট্রোলে? ইহুদিদের কন্ট্রোলে।
আরেকটু উদাহরণ দেই, প্রত্যেক দেশের কেন্দ্রীয় ব্যাংক হয় সে দেশের মালিকানায়, মার্কিন ফেডারেল ব্যাংক ইহুদিদের মালিকানায়। ক্লিয়ার কথা। যারা রাজনীতি সচেতন ব্যক্তি আছেন তারা এই আয়াতের মর্মার্থ বুঝবেন। এটা আল্লাহ সতর্ক করতেছেন, যেহেতু আল্লাহ কি? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের অভিভাবক। তাই দুনিয়াতে ছেড়ে দিয়ে আল্লাহ হাত গুটিয়ে বসে নেই, এরকম হাতে ধরে কানে ধরে কানে কানে আল্লাহ বলে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা এই কথাগুলো মনে রাখো। তোমাদের শত্রু কার? একটা হলো অদৃশ্য শত্রু, সেটা হলো কি? শয়তান। ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন, সুস্পষ্ট শত্রু তোমাদের। তোমরা লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ককে অনুসরণ করিও না। অর্থাৎ তোমাদের ইসলামিক যে রুলস আছে, বিধিবিধান আছে, এটাকে মিসবিহ্যাভ, মিসইউজ করো না। একটা। আরেকটা হলো তোমরা চলতে ফিরতে যাদেরকে শত্রু হিসেবে পাবে তাদের ভিতর থেকে সবচাইতে বড় হলো ইহুদি। বৈশ্বিক কোনো গোলমালের এমন কোনো গোড়া নাই যে গোড়াতে ইহুদিদেরকে পাওয়া যায় না বা যাবে না। আর একটা কারা? আল্লাযীনা আশরাকু, যারা শিরিক করে, মুশরিক, সেটা মূর্তি পূজা, প্যাগানিজম যাকে বলে, প্যাগানিস্ট, মূর্তি পূজারী, প্যাগানিজম, পৌত্তলিকতা, এদেরকেও আপনি পাবেন। আসাদ্দান্নাস, আপনার চারপাশে যাদেরকে দেখবেন বিভিন্ন ধর্মাবলম্বী বা অন্য এই সেই হ্যান ত্যান, হ্যাঁ, তাদের মধ্যে থেকে আপনি এদেরকে বেশি পাবেন। এরা কখনোই আপনাকে বা আপনাদেরকে বন্ধু মনে করবে না। যতই এরা অসাম্প্রদায়িকতার স্লোগান দেখ না কেন, সহনশীলতা, সাম্প্রদায়িক সম্প্রীতি ইত্যাদি যা কিছুই বলুক না কেন, দেখবেন এদেরকে আপনি সবসময় উগ্র পাবেন আপনার সাথে বিরোধিতার ক্ষেত্রে। আমরা যদি আমাদের দেশীয় প্রেক্ষাপটে দেখি, এখানে সংখ্যালঘু বলতে আমরা বৌদ্ধ আছে, সংখ্যালঘু বলতে আরও অন্যান্যরা আছে, সবাই তো আছে, সবাই সংখ্যালঘু। যদি আমরা এই ভাষায় বলি, প্রথম কথা হলো জাতীয়তাবাদী রাষ্ট্রের ভেতরে সংখ্যালঘু সংখ্যাগুরুর কোনো ধারণাই থাকা উচিত না, নাগরিক সবাই। তারপরেও যেহেতু এটাতে ভাগ করা হয়, তাহলে সংখ্যালঘু বলতে শুধুই কেন মুশরিক এক শ্রেণীকে বোঝানো হয়, শুধুই কেন মূর্তি পূজকদেরকে বোঝানো হয়, কেন সেখানে বৌদ্ধ, সেখানে এদেশে বসবাসকারী খ্রিস্টানদেরকে কেন অন্তর্ভুক্ত করা হয় না? এখানে বোঝার বিষয় আছে। তার কারণ হলো শত্রুতার ক্ষেত্রে, কূট কৌশলের ক্ষেত্রে, কূটচালের ক্ষেত্রে, আপামর ইসলাম এবং মুসলমানদের ক্ষতি সাধনের ক্ষেত্রে মুশরিকদেরকে আপনি অগ্রগণ্য পাবেন। সুতরাং আলোচনায় তারাই থাকবে এবং আছে। কথাকে বুঝাইতে পারতেছি আমি? এটা কোরআনের ব্যাখ্যা। এটাকে যদি বলেন যে হুজুর এটা এই পাশের কথা বললেন কে, ওই পাশের কথা বললেন কে, তাইলে আমার আর বলার কিচ্ছু নাই, আমি ডাইরেক্ট বলতেছি, এর অর্থ বিকৃত করার কোনো সুযোগ নাই। একটা সময় ছিল যখন এই ধরনের আয়াতগুলোকে খুলে খুলে বিশ্লেষণ করলে বলা হতো যে আয়াতের বিকৃত ব্যাখ্যা করা হয়, তাহলে সঠিক ব্যাখ্যা কে করবে? এনএসআই, ডিজিএফআই, তারা ব্যাখ্যা করবে সঠিকটা।
ব্যাখ্যা তো আলেমদের করতে হবে। যখন আলেমরা কোরআনের ব্যাখ্যা দেওয়া থেকে, দিক নির্দেশনা দেওয়া থেকে বিরত থাকবে, সেটা যে জাতি বা যে গোষ্ঠী বা যে দল, ধর্মীয় হোক অধর্মীয় হোক, সেটা গোমরা হতে বাধ্য। ওলামায়ে কেরাম এই জাতির নিয়ামত, সব কিছু করতেই আলেম লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কোরআনের বিধিবিধানকে মুসালসাল ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত পৌঁছাবেন। নবী তো আসবেন ওলামায়ে কেরামদের মাধ্যমে, তারা জানাবেন। তবে হ্যাঁ, এর অর্থ এইরকম না যে তারা এখানে কোনো ওই অন্যদের মতো মোল্লাতন্ত্র বা যাজকতন্ত্র কায়েম করবে, এ সুযোগ নাই। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা কি আল্লাহর দেওয়া হালালকে হারাম করছো বা হারামকে হালাল করছো? এ সুযোগ ইসলামে নাই। যা হোক মুহতারাম হাজিরিন, তো যে কথা বলতেছিলাম, আল্লাযীনা আশরাকু, যারা শিরিক করে, মুশরিক করে, যারা মুশরিক শত্রুতা, তাদেরকে আপনি অগ্রগণ্য।